প্রত্যেকটা খাবারের কিন্তু শুধু স্বাদ বা গন্ধই না, একটা নিজস্ব চরিত্রও আছে। আর সেই আসল রহস্যটা লুকিয়ে আছে তার গঠনে, মানে তার টেক্সচারে। চলুন আজকে খাবারের এই অন্যরকম দিকটা নিয়েই কথা বলা যাক। এই প্রশ্নটা কি কখনো মাথায় এসেছে যে একটা বিস্কিট খাওয়ার সময় কট করে একটা শব্দ হয়, কিন্তু পাউরুটির বেলায় তো তেমন কিছু হয় না কেন? এই ছোট্ট একটা পার্থক্যের পেছনে কিন্তু বেশ মজার একটা বিজ্ঞান লুকিয়ে আছে। আর সেই বিজ্ঞানটাই হলো টেক্সচারের বিজ্ঞান। এটাই আমাদের বলে দেয় যে কোনো খাবারের ভেতরের গঠনটা ঠিক কেমন, আর সেটাই বা কেমন আচরণ করবে। বিজ্ঞানের ভাষায় এই ব্যাপারটাকে বলা হয় ফুড মেকানিক্যাল প্রপার্টিজ। নামটা একটু কঠিন শোনালেও জিনিসটা কিন্তু খুব সোজা। মানে যখন আমরা কোনো খাবার চাপি, টানি বা চিবোই, তখন সেটা কেমন আচরণ করে সেটাই হলো এই বিজ্ঞানের মূল কথা। সোজা কথায়, একটা খাবার কতটা শক্ত, নরম বা মচমচে হবে তা পুরোটাই এর ওপর নির্ভর করে। তো যে কোনো খাবারের টেক্সচার ঠিকঠাকভাবে মাপার জন্য বিজ্ঞানীরা একটা টুল কিট ব্যবহার করেন, আর এই টুল কিটে মোট ৮টা প্রধান বৈশিষ্ট্য আছে। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক এই টুলসগুলো কি কি। প্রথমে ভাবা যাক দুটো একদম বিপরীত জিনিসের কথা। একদিকে আছে ইলাস্টিসিটি, মানে চাপ দিলে যা আবার আগের আকারে ফিরে আসে, ঠিক পাউরুটির মতো। আর তার ঠিক উল্টোটা হলো প্লাস্টিসিটি, যাকে চাপ দিলে তার আকারটা পাকাপাকিভাবে বদলে যায়, যেমন ধরুন চকলেট। আর আমাদের সেই প্রথম প্রশ্নের উত্তরটা, ওটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। এই বৈশিষ্ট্যটার নাম হলো ফ্র্যাকচারাবিলিটি। যে খাবারগুলো অল্প চাপেই হঠাৎ করে ভেঙে যায় তাদের এই ধর্মটা বেশি থাকে। ওই যে বিস্কিট বা চিপস খাওয়ার সময় একটা মন ভালো করে দেওয়া স্ন্যাপ শব্দ হয় না, তার কারণ কিন্তু এটাই। আমাদের টুলকিটে আরও কিছু মজার টুলস আছে, যেমন হার্ডনেস, মানে কামড় দিতে কতটা জোর লাগে, বাদামের কথা ভাবুন। তারপর আছে চুইনেস, মানে একটা খাবার চিবিয়ে শেষ করতে কতটা শক্তি লাগে, যেমনটা মাংসের ক্ষেত্রে হয়। আর অ্যাডহেসিভনেস, এটা হলো খাবারটা কতটা আঠালো, ঠিক চ্যাটচ্যাটে টফির মতো। আর আমাদের টুলকিটের শেষ দুটো অস্ত্র, একটা হলো কোহেসিভনেস, যেটা ঠিক করে খাবারের কণাগুলো একসাথে লেগে থাকবে নাকি ছড়িয়ে যাবে, ভাতের কথা ভাবা যেতে পারে। আর অন্যটা হলো স্প্রিঙ্গিনেস, মানে খাবারটা কতটা বাউন্স করে, ঠিক জেলি বা নরম কেকের মতো, যা চাপ দিলে লাফিয়ে আগের জায়গায় ফিরে আসে। এখন মনে হতেই পারে এত সব বৈজ্ঞানিক টার্ম জেনে কি হবে, তাই না? কিন্তু আসলে খাবারের জগতে এই বৈশিষ্ট্যগুলো বোঝাটা খুবই জরুরি। চলুন দেখি কেন। দেখুন, এই টেক্সচারের গুরুত্বটা শুরু হয় আমাদের মুখ থেকে, মানে খাওয়ার অভিজ্ঞতা দিয়ে। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। কারখানায় খাবারটা কিভাবে প্রসেস করা হবে, প্যাকেজিংয়ের সময় ভেঙে যাবে কিনা, এমনকি দোকান থেকে বাড়ি আনার পথেও সেটার গঠন ঠিক থাকবে কিনা, সবকিছুই নির্ভর করে এই বিজ্ঞানের ওপর। আসলে একটা খাবার কতটা সফল হবে তার অনেকটাই নির্ভর করে টেক্সচারের বিজ্ঞানকে ঠিকঠাক কাজে লাগানোর ওপর।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আমরা যে বলি ক্রিস্পি বা সফট, এগুলো শুধু বলার কথা নয়, এগুলো আসলে পরিমাপযোগ্য বিজ্ঞান। ল্যাবরেটরিতে একদম নিখুঁত যন্ত্রপাতি দিয়ে এই অনুভূতিগুলোকে সংখ্যায় প্রকাশ করা হয়। বিজ্ঞানীরা নানা রকম পরীক্ষা করেন, যেমন কম্প্রেশন টেস্টে চাপ দিয়ে দেখা হয়, টেনশন টেস্টে টেনে দেখা হয়, আবার শিয়ার টেস্টে কেটে পরীক্ষা করা হয় যে একটা খাবার ঠিক কীরকম আচরণ করছে। এই পরীক্ষাগুলো থেকে যে ডেটা পাওয়া যায়, সেটাই ব্যবহার করে কোম্পানিগুলো তাদের খাবারের টেক্সচারকে আরও নিখুঁত করে তোলে। তাহলে এত আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? বিজ্ঞানের চোখে টেক্সচার জিনিসটা আসলে কি? চলুন পুরো ব্যাপারটার সারমর্মটা একবার দেখে নেওয়া যাক। এক কথায় বলতে গেলে খাবারের মেকানিক্যাল প্রপার্টিজ হলো কোনো বল প্রয়োগ করলে খাবারের আচরণ কেমন হবে সেটাই। আর এই বৈশিষ্ট্যগুলোই খাবার তৈরির প্রক্রিয়া থেকে শুরু করে আমাদের খাওয়ার চূড়ান্ত অভিজ্ঞতা পর্যন্ত সবকিছুকে নিয়ন্ত্রণ করে। আশা করি এই আলোচনার পর থেকে খাবারকে শুধু তার স্বাদ দিয়ে নয়, তার ভেতরের চরিত্র বা টেক্সচার দিয়েও বিচার করা হবে। পরের বার যখন খেতে বসবেন, প্লেটের খাবারের দিকে তাকিয়ে একবার খুঁজে দেখার চেষ্টা করবেন কি আমাদের এই টুলকিটের কোন কোন বৈশিষ্ট্যগুলো সেখানে লুকিয়ে আছে।